হ্যাঁ গাইস, এতদিন মাঠে গিয়ে গিয়ে তোমাদের সব কিছু দেখাইছি, সরিষা বাগান, রাই সরিষা বাগান সব কিছু দেখাইছি, ধনে বাগান, ধনে ক্ষেত, রাই ক্ষেত, সরিষা ক্ষেত, সব কিছুর ক্ষেত দেখাইছি। সরি, বাগান বলে ফেললাম, ফুল বাগান বলতে বলতে আমার কিন্তু সরিষা বাগানও হয়ে গেছে। যাই হোক, বাগান ক্ষেত একই, কারণ ফুল ফুটলে সব বাগানের মতোই মনে হয়। একজন কৃষক যে কত কষ্ট করে ফসল ঘরে তোলে, মানে গ্রামের বাড়ি না থাকলে এই জিনিসটা কেউই অনুভব আমরা করতে পারি না। এই সরিষা মাঠ থেকে তুলে তারপরে হচ্ছে বাড়িতে আনে, এটা একবারে মানে দম খাওয়ানোর জন্য পাঁচ ছয় দিন এক জায়গা বোঝা মেরে রাখতে হয়, মাঝে মাঝে পানি ছিটিয়ে দিতে হয় গম খাইয়ে, যাতে এগুলো ভাপে যায়। পরে হচ্ছে রোদি দিতে হয়, রোদি দেওয়ার পরে এটা যখন শুকোয় যায় তখন হচ্ছে আস্তে আস্তে লাঠি দিয়ে এভাবে মানে ঠুকঠুক করে বাইরে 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 বেরোয়, এর থেকে ওই খোসার ভিতর থেকে সরিষা বের করতে হয়। এই সরিষা বের করা পর্যন্ত কত প্রসেসিং আছে, কত কষ্ট আছে। তারপরে এগুলো উড়াতে হবে, ঝাড়তে হবে, তারপরে হচ্ছে এগুলো খাওয়ার উপযোগী হবে। মানে কৃষক রে ভাই, আমাদের দেশের কৃষক হচ্ছে রিয়েল হিরো। কৃষক যদি আমাদের দেশে না থাকতো তাহলে আমাদের গালে ভাতই যেত না। তো অনেকেই এই কৃষকদেরই দেখতে পারে না, কৃষকের কথা শুনলেই নাক সিটকে কান সিটকে ওঠে। বাট আমার মনে হয় যে আমাদের দেশের যদি মানে রিয়েল হিরো থাকে তারা হচ্ছে কৃষক। তো আমার হচ্ছে আমি এই সরিষা আমাদের মানে অন্যরাও মানে এটা বাইরচ্ছে, আমার খুব ইচ্ছা হলো, শখ হলো যে আমি নিজে একটু বাইরবো। তো ওদের ওদের দেখাচ্ছি না, ওরা যে ক্যামেরার পাশেই আছে, সবাই ক্যামেরার সামনে আসতে ওইভাবে চায় না। তো যাই হোক, দেখো কত সুন্দর করে এটা প্রসেসিং করে তারপরে হচ্ছে রেডি করতে হয়। এর পিছনে অনেক গল্প আছে, অনেক কাহিনী আছে, অনেক কষ্ট আছে, ঘাম ঝরাতে হয়। তো এটা কিন্তু একদম আস্তে দিলে কিন্তু বের হয় না, একটু জোরেই বাড়ি বাড়ি দিয়ে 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 বের করতে হয়। আমি এটা করতেছি, আমার শাশুড়িরা দেওয়ার ননদরা সবাই হাসাহাসি করতেছে যে ভাবি তো ভালোই পারে, বৌমা তো ভালোই পারে। তো কাজ আসলে করলেই হয়, কাজের নাম কর, করলেই হয়ে যায়। তো আমি একটু অলস টাইপের, তো আগে কিছুই করতাম না, এখন মাঝে মাঝে কিছু কিছু করা ধরছি, যেহেতু বাড়িতে এসেছি, গ্রামে থাকতে হবে, গ্রামের সব কিছুর সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছি নিজেকে। দেখো কত সরিষা বের হয়েছে, এই যে দেখো একদম টাটকা সরিষা। এটা হচ্ছে সাদা সরিষা, আর হচ্ছে এটা কিন্তু সাদা সরিষা কিন্তু ইলিশ মাছে দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আর কালো সরিষা আলাদা, সাদা সরিষা আলাদা। তো অনেক সরিষা বের হয়েছে, এখন হচ্ছে এগুলো আবার উড়াইতে হবে ফ্যান দিয়ে, তারপর হচ্ছে ঝাড়তে হবে। তো সবাই ভালো থাকো, এই তো।